নার্সরা Night Duty করতে হয় এটা জেনেই এই পেশায় এসেছে। মেয়েরা মহাকাশে চলে যাচ্ছে, কি না কি করছে। আমরা কবে মানুষ হিসাবে সবাই সবাইকে ভাববো, ও পুরুষ ওর একটু কম নিরাপত্তা লাগবে, আমি মহিলা আমার একটু বেশি লাগবে, তা কেন?
আরজিকর কাণ্ডের পর রাত দখলের ডাক দিয়েছিলেন মেয়েরা। চেয়েছিলেন পুরুষের পাশাপাশি রাতের শহরে সমান অংশীদারিত্ব বুঝে নিতে। আরজিকরের তৎকালীন অধ্যক্ষ নাকি প্রশ্ন তুলেছিলেন, অত রাতে কেন ওখানে গিয়েছিলেন তরুণী চিকিৎসক? সত্যিই তো, পুরুষের শাসন যে চিরকাল শিখিয়ে এসেছে মেয়েদের রাতে বেরোনো বারণ, সেই বারণ ভেঙে ১৪ই অগস্টের রাতে পথে নেমেছিলেন লক্ষ লক্ষ মেয়ে। তার ঠিক ৩ দিন বাদে এলো সরকারি পরামর্শ, নিরাপত্তার খাতিরে মেয়েদের যথাসম্ভব Night Duty থেকে অব্যাহতি দেওয়া হোক। রাত দখলের সমবেত চিৎকার কি সরকারের কান পর্যন্ত পৌঁছয় না? রাতের কর্মস্থল যাঁদের ছাড়া চলে না, সেই মেয়েরাও কি তবে রাতের অধিকার ছেড়ে দেবেন পুরুষ সহকর্মীদের?
নার্সিংয়ে আমার ৩৮ বছর। নার্সরা Night Duty করতে হয় এটা জেনেই এই পেশায় এসেছে। তাদের Night Duty করাতে কোনো আপত্তি নেই, আসবেও তারা। কিন্তু ব্রাদার আমাদের রাজ্যে এসছে এখন খুবই কম, মানে 99.9% এখনও মেয়েরা আছে। ব্রাদার সবেমাত্র আসা শুরু করেছে। যদি ব্রাদার দিয়ে সিস্টারদেরকে রিপ্লেস করতে হয় তাহলে সেটা আগামী কত বছরে হবে তার কোনো ঠিক নেই। তাহলে এই পরিস্থিতিতে যদি মহিলারা Night Duty না করে তাহলে রুগীদের পরিষেবাটা কে দেবে? এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে মহিলারা Night Duty করবে না এটা ঠিক আছে, হাসপাতালে তো যারা কাজ করে মহিলারা তারাই শুধু রাত জাগে তা নয়, যে রুগী সেও তো মহিলা, যে রুগী সে মহিলা, তার কাছে কে যাবে? যেমন লেবার রুমে যে মহিলারা রাত্রিবেলা ভর্তি হন, আমি ধরলাম দিনের বেলাতে পুরুষ ডাক্তার মহিলা ডাক্তার সবই রইল, রাত্রিবেলাতে মহিলা ডাক্তার কেউ রইল না। কিন্তু এখনও পর্যন্ত অনেকেরই ছেলে ডাক্তারদের হাতে ডেলিভারি হওয়ায় আপত্তি আছে। তো তাদের সেই ইচ্ছাকে সম্মান রেখে, অথবা সেই পরিমাণ পুরুষ ডাক্তারও নেই যে পুরো লেবার রুমটা তারা রাত্রিটা সামলে দিতে পারবে, তাহলে তাদের কি হবে? একটা ওভারঅল একটা পরিকাঠামো যেখানে কাজ করতে আমরাও স্বচ্ছন্দ বোধ করব এবং রুগীরাও সেখানে সেফ ফিল করবে, তাদের বাড়ির লোকরাও মনে করবে আমার পেশেন্ট তো হাসপাতালে আছে, কোনো চিন্তা নেই। অসুখ বিষয়ে চিন্তা নিশ্চয়ই থাকবে, কিন্তু এই ধরনের চিন্তা তো তাদের থাকবে না। ফলে Night Duty মহিলা কর্মচারীরা করবে না, এটা একেবারেই বাস্তবসম্মত নয়, আমাদের পেশাতে তো একেবারেই নয়।
২০২২-২৩ সালের পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে বলছে, কর্মরত ভারতীয়দের ৩৭% মহিলা।
Centre for monitoring the Indian ইকোনমির পরিসংখ্যানে বৈষম্যটা পরিষ্কার। যেখানে দেশে ৩৬ কোটির বেশি পুরুষ কর্মরত, সেখানে উপার্জনকারী মহিলাদের সংখ্যা খুবই কম, মাত্র ৩.৯ কোটি। ২০২২ সালেও কাজের বয়স হয়েছে এমন মেয়েদের মাত্র ১০% হয় কর্মরত বা কাজ খুঁজছেন।
প্রথমত সিকিউরিটি ঠিকঠাক থাকা দরকার। অনেক সময় সিকিউরিটিরা কলকাতার উপরে, সিকিউরিটিরা যদি বেশি মব হয় তারাও নিজেদেরকে বাঁচাতে এদিক ওদিক চলে যায়। আর যদি কলকাতা থেকে একটু দূরে যাওয়া যায় সেসব জায়গায় হয় কি, যেটা বলতে আমার খারাপ লাগছে তাও বলতে হবে আজকে যা সিচুয়েশান, সেখানকার যে রাজনৈতিক দল শক্তিশালী তাদেরই ছেলেরা এই কাজটা পায়। ফলে দেখা গেল তারই পাড়ার ছেলে হৈ হৈ করে ঢুকছে, অতএব সে তখন কিছু বলতে পারে না, সে সেখান থেকে সরে যায়। নাহলে তাদের বক্তব্য, তাদের প্রাণ ভয় আছে, কোনো সময় ওরাও তাদের সঙ্গে জুটে যায়। তো ফলে এইরকম না করে একটা সঠিক সিকিউরিটি, এবার প্রত্যেকটা দরজায় ছিটকিনি, রাত্রিবেলা কোলাপসিবল গেটটা যাতে বন্ধ করা যায়, এই আপনার সিসি ক্যামেরা, I whole, এই জিনিসগুলো দিতে হবে। এছাড়া ডাক্তার নার্সের সংখ্যাও বাড়াতে হবে। যেমন আজকে একটা কথা হয়েছে শুনলাম যে রাত্রিবেলাতে একা ডিউটি করবে না, তো এত সাফিসিয়েন্ট ডাক্তার নার্স নেই যে সেখানে একাধিক ডাক্তার অথবা একাধিক নার্স মহিলারা থাকবে। এরকম বহু জায়গায় একা ডিউটি করতে হয় এই কলকাতার মধ্যে। কলকাতার মধ্যেই এই সাংঘাতিক ঘটনাটা ঘটেছে, এটা ঠিক, কিন্তু কলকাতার বাইরের পরিস্থিতি খুব খারাপ। মানে হাসপাতাল প্রেমিসেসের মধ্যে কোনো সিকিউরিটি নেই, সেখানে একটি নার্স বসে আছে সারা রাত, তার যখন প্রয়োজন হবে ডাক্তার আসবে, পেশেন্টকে দেখবে, ডিরেকশন দেবে, কিছুক্ষণ থাকবে, তারপরে সে চলে যাবে, আবার দরকার হলে তাকে ডাকতে হবে। তাহলে সেই নার্সটি বসে থাকে একা একা, তাহলে সেখানে মানে নিরাপত্তার নও নেই। এনআরএস এর ডক্টর পরিবহ মুখার্জির যখন ঘটনা ঘটেছিল তারপরেও কিন্তু আশ্বাস সবই ছিল, কিন্তু হয়নি কিছুই। তাহলে এটা বন্ধ হওয়ার তো কোনো উপায় নেই। আমাদের অনেক উৎসব হচ্ছে, নানান রকম হয়, ইলিশ উৎসব, সঙ্গীত উৎসব সবই হচ্ছে, কিন্তু কালচারালি আমরা এগোতে পারছি না যে এটা করতে হয় না। একটা অন ডিউটি ইউনিফর্ম পরা মানুষকে অ্যাসল্ট করতে নেই, তোমার কিন্তু বিরাট বড় শাস্তি হবে, এ জিনিসটার এক্সাম্পল নেই আমাদের রাজ্যে, সোসাইটিতে কোথাও নেই। তাহলে এইটা না করে মহিলা কর্মচারীরা Night Duty করবে না, এটা অত্যন্ত অবাস্তব একটা কথা। এবং তার থেকে দেখা যায় যদি এটা অবাস্তব হয় তার মানে ধরে নিতে হবে এগুলো চলবে আমাদের সাথে, সেটা খুব আনফর্চুনেট।
Justice! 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 We want justice! We want justice! We want justice!